কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় সারা বিশ্ব আতঙ্কিত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছিলেন কাশ্মীরে। গতকালের নির্মম জঙ্গি হামলার পর কোলাঘাট এলাকার বহু পরিবার এখন আতঙ্কে। প্রাথমিকভাবে জানা গেছে, তিনটি ভ্রমণ সংস্থা এলাকার প্রায় একশো জন পর্যটককে নিয়ে কাশ্মীরে বেড়াতে গেছে কয়েকদিন আগে। গতকাল তারা পহেলগাঁও এলাকায় ছিলেন বলে জানা গেছে। তবে তারা নিরাপদে আছেন বলে সূত্র মারফত খবর। এদিকে কোলাঘাট এলাকার একটি ভ্রমণ সংস্থা কাশ্মীরে যাওয়া তিনটি ভ্রমণ সংস্থার সঙ্গে যোগাযোগ করছে নিয়মিত। ঠিকঠাক যোগাযোগ করা যাচ্ছে না। একটি সংস্থার মাধ্যমে তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চালানো হচ্ছে। সব মিলিয়ে রীতিমতো উৎকণ্ঠায় পরিবারগুলি।
ঘটনা ওই যে মেরে দিয়েছে সব, আর ওদের ফ্যামিলিটাই কোনো রকম বেঁচে গেছে। সব বাচ্চা কাচ্চা নাতিপুতিকে সব মেরে দিচ্ছে। সব খবরে যেটা দেখেছি করেছি, মেরে দিয়েছে। ওদের ফ্যামিলিটা কোনো রকম ঠাকুরের ইচ্ছা বেঁচে গেছে।
এই খবর শুনে উৎকণ্ঠায় আছেন?
হ্যাঁ, চিন্তা তো থাকবেই, নাতিপুতি গেছে চিন্তা হবে না।
তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে পহেলগাঁতে আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না, মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। খুব উৎকণ্ঠায় আছি। এটা কাঙ্ক্ষিত ছিল না, কারণ পর্যটকদের ওপর এইরকম একটা নৃশংস হামলা, আমি ধিক্কার জানাই। আমার খুব মানে ভীষণ মানে এ হচ্ছে, তো আর খুব কষ্ট তো হচ্ছেই, আর ভীষণ উৎকণ্ঠায় আছি। শুধু চাইছি যে যারা আমার কোলাঘাট গেছে বা যারা আরও গেছেন সব ভালো ভালো ফিরে আসুন। যতক্ষণ না বাড়িতে ফিরে আসছে, এটা তো মানে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা তো মানে বাড়ির লোকেরা মানে ভীষণ, সবাইরই বাড়িতে খুব উৎকণ্ঠা। আর আমি কোলাঘাটবাসী হিসেবেও আমার তো খুবই উৎকণ্ঠা লাগছে, কারণ সবাই ফিরে আসুক এটুকুই চাই।
কোলাঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।